গরুর মাংস রান্না করলে খেতে স্বাদ লাগে না, আবার ঘেরান হয় না, আবার অনেক সময় সঠিক পদ্ধতিতে মশলা ব্যবহার করা হয় না, অনেক সময় বেশি হয়ে যায়, আবার কখনো বা কম হয়ে যায়। আর এই জন্যই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি আপনাদের সাথে গরুর মাংসের ভুনার রেসিপিটি শেয়ার করার জন্য। এর জন্য আমি এখানে সর্বপ্রথম বেশ কিছু গরুর মাংস নিয়েছি। এখানে আমি কিছু হাড়সহ গরুর মাংসও নিয়েছি এবং সলিড কিছু গরুর মাংস নিয়েছি। এবার এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছি। এবার চলে যাব রান্নার জন্য চুলাতে। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। গরুর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব দারুণ আসে। এবার দিয়ে দিতে হবে তিন চারটা লাল মরিচ, অর্থাৎ শুকনা মরিচ। শুকনা মরিচ দেওয়ার পরে দিতে হবে দুই তিনটি তেজপাতা। এরপরে দিয়ে দেব আমি আমার প্রয়োজন মতো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজগুলো গোল গোল করে ব্যবহার করেছি। এবার পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, বেশি কিন্তু নয়, হালকা পাতলা কালার যখন আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা। এবার এই কয়েকটি উপকরণগুলো খুব ভালোভাবে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য একটু পানি, কারণ এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মরিচ বা গুঁড়ো মশলা ব্যবহার করব। আর গুঁড়ো মশলা ব্যবহারের সময় যাতে পুড়ে না যায়, লেগে না যায়, সে কারণে আমি পানিটা ব্যবহার করেছি। এবার আমি চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরা বাটা। এইবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে অন্য সব উপকরণের সাথে। আর এই পর্যায়ে কিন্তু আমি এখনও লবণ ব্যবহার করিনি। অনেকে ভাবতে পারেন কেন লবণ দিচ্ছি না, তাহলে কি আমি তরকারিতে লবণ দেবো না? অবশ্যই দিব, কিন্তু একটু পরে দিব। দেখুন আমি কিন্তু মাংসের মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি, আর একটু মাংসটা কষিয়ে নেব, কারণ এখন কিন্তু আদা এবং রসুনের যে গন্ধটা থাকবে সেটা দূর হয়ে যাবে। কারণ এই দুটি মশলা কিন্তু আমি সর্বপ্রথম দিয়েছিলাম এই কারণে যাতে থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর লাস্টে যে পানিটা অ্যাড করেছি এই জন্য কিন্তু মশলায় কোনো রকম গন্ধ থাকবে না। এখন আমি দিয়ে দেব মাংস। এই মাংসগুলো দিয়ে দিয়েছি যখন তেলটা মশলার উপরে ভেসে উঠেছে ঠিক তখন। এবার খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার হয়ে গেলে আমি একটি ঢাকনার সাহায্যে মাংসটা ঢেকে মাঝারি হিটে রেখে দিব। আর এই পর্যায়ে আমি তৈরি করে নেব কিছু মশলা। এই কারণে আমি নিয়েছি দুই টুকরো দারুচিনি, হাফ চামচ পরিমাণে গোলমরিচ, নিয়েছি পাঁচ ছয়টি লবঙ্গ এবং চারটি এলাচ। এবার এই সমস্ত উপকরণগুলো আমি শিলপাটায় পিষে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন এই পর্যায়ে মাংস মাংসটা কিন্তু পানি ছেড়েছে। আর এখন কিন্তু আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আর এই পর্যায়ে এসে আমি কিছুটা আলু ব্যবহার করছি, আপনারা যদি চান স্কিপ করতে তবে স্কিপ করে দিতে পারেন। আর এই দেখুন আমি কিন্তু সেই মাংসের মশলাটা রেডি করে ফেলেছি এর মধ্যেই। এখন আমি খুব ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব আলুর সাথে। আমি কিন্তু আলু দেওয়ার পরে নেড়ে চেড়ে নিইনি, তখন কিন্তু সরাসরি ঢেকে রেখেছিলাম। খুব ভালোভাবে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে মাংসের মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি দেড় চামচ পরিমাণে মাংসের মশলাটা দিয়ে দেব। আর এখানে আমি কিছুটা মশলা রেখে দিয়েছি, যেটা কিনা আমি মাংস রান্না হয়ে গেলে তখন দিয়ে দিব। যাই হোক, দেখুন এবার এই গুঁড়ো মশলাটা আমি আবারও ভালোভাবে মাংসের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে নিতে হবে এবং ঢেকে রাখতে হবে যাতে কিছুটা সিদ্ধ হয়ে আসে। এইবার আমার প্রয়োজন মতো পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময়ের জন্য চুলায় রেখে দিব জাল ওঠার জন্য। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢাকতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা উপরে ভেসে উঠবে এবং কড়াই কড়াই বলতে ঢাকনাতে লেগে যাবে। দেখুন যখন পানিটা টেনে এসেছে তখন আমি দেখাচ্ছি। এর আগে কিন্তু আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন লাস্টে যেই গুঁড়াটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার মাংস রান্নাটা কমপ্লিট। তবে আরেকটা জিনিস কিন্তু দিতে হবে, সেটা কি বলুন তো দেখি? সেটা কিন্তু কয়েক ফালি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচ দেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য, এত সুন্দর একটা ঘ্রাণ আসে না, আপনার যদি চান অবশ্যই দিতে পারেন। লাস্ট ফিনিশ দেখুন কত সুন্দর হয়েছে মাংস রান্নাটা। আর এটা কিন্তু খেতেও খুবই মজাদার। আপনারা কিন্তু চাইলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন নতুন সব রেসিপি পেতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এটা কিন্তু গরম গরম ভাত এবং রুটির সাথেও খুবই মজাদার হয়ে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এক প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।